আজকে কি বার?
আজকে শনিবার।
আজকে হলো শনিবার।
জি বস।
কয় তারিখ আজকে?
আজকে 15 তারিখ।
15 তারিখ। যেহেতু আজকে 15 তারিখ, আমাদের এখানে যত মেল ফ্যাক্টরি আছে সব আজকে বন্ধ ঘোষণা করছে, তাই না?
জি বস।
কুরবানি ঈদ উপলক্ষে ঘোষণা করছে। এখন আমাদেরও তো একটা ট্রেনিং সেন্টার আছে, তাই না?
জি বস।
তাহলে আমাদের তো কে কবে আসবে না আসবে এই যে বিস্তারিত একটু আলোচনা করা দরকার, তাই না? তাহলে এই মেশিনের নাম তো সবাই জানি, জানি না?
জি বস।
জানি। যাই হোক, আমরা আজকে হলো 15 তারিখ, 15 তারিখ মাস কত? 6 মাস 15 তারিখ 2024। এখন বিষয়টা হলো, কথা কওয়ার মূল উদ্দেশ্য হলো যে আমরা এখন আজকে এখন থেকে ট্রেনিং সেন্টারটা কি, ট্রেনিং সেন্টারটা
অফ
অফ, অফ কি মানে একবারে বন্ধ না, ঈদের ছুটি, ঈদের ছুটিতে না?
অফ। জি বস।
তারপর ঈদের ছুটিতে একটু বাইরে দেখে দাও, গাড়ি করে যাইতেছে ঢাকা রোডের। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা যেখানে বসবাস করি, যে ট্রেনিং সেন্টার আমাদের এখানে, এখানে আমাদের যে বাইরে যে প্লেসটা আছে অনেকেই দেখতে পারতেছেন, তাই না?
জি বস।
হাই রোডে আজকে ঈদের ব্যাপক গাড়ি তো আজকে প্রচুর ভিড়। যাক, আমাদের ওই পাশের রুমটা একটু দেখিয়ে দিও, যে রুমটা, ওই পাশের রুমটা দেখিয়ে দাও, সমস্যা নাই। দেখ, পাশের রুমটা আজকে লোক নাই, অবশ্যই লোক না থাকলে তো আর তারপরে একটু দেখিয়ে দিতেছি যে আমরা কিভাবে কিভাবে কাজ করতেছি।
ছুটিতে আছে বস।
যাই হোক, এখন বিষয়টা হলো, মূল বিষয় আসি। আজকে হলো 15 তারিখ, 16-17 তারিখ ঈদ, 17 তারিখ ঈদ। ট্রেনিং সেন্টারটা আমরা খুলবো হলো 24 তারিখ সকাল 7টায়।
সকাল 7টা।
24 তারিখ সকাল 7টায়।
সকাল 7টা।
তুমি আর এদিকে আসো, সকাল 7টায় আমরা ট্রেনিং সেন্টারটা আবার খুলবো, Jui garments mechanical training centre. তো ট্রেনিং সেন্টারের ব্যানারটা একটু দেখিয়ে দাও, ওই যে ব্যানারটা, ওই যে ব্যানার, হ্যাঁ দেখ ব্যানারের মধ্যে নাম্বার দেওয়া আছে, যদি কেউ যোগাযোগ করেন যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর সবাই আসলে মূলত ঈদের সময় আমরা বৃহস্পতিবার দিন একটু কথা বলতে চাইছিলাম, কিন্তু বলতে পারলাম না। আপনারা বললেন যে আমরা আসুন, কিন্তু আসলে আসা হইল না, 4-5 জন আসছেন। তারপর আজকে মোটামুটি রুমের ভালো কাজ করা হয়েছে, রুমগুলো গুছিয়ে মুছিয়ে একদম অনেক সুন্দর হয়েছে, তাই না? তাই 24 তারিখ হলো আপনারা আসবেন। আর আমি ট্রেনিং সেন্টারে 24 তারিখ না, আরো 2-3 দিন আগেই খুলবো, কারণ এই অত্র এলাকার যারা আছে তারা আগে ট্রেনিং করবেন আইসা। যদি বাড়িতে ওইরকম বা ওই ধরনের কাজ না থাকে আমার নক করবেন ফোনে যে বস আমরা আসতে চাইতেছি। একা যদি আসেন আপনারা যার যার নাম্বার তার তার কাছে সবাই সবার নাম্বার রাখবেন।
ঠিক আছে? আর ঈদে তো বুঝেনি, ঈদের সময় গরুর মাংসটা হলো মানুষ বেশি খায়। প্রচন্ড গরমে খাবার একবার ছাড়া তিনবার খান, অল্প অল্প খান। তাহলে কি হবে, আমার যে গরমের ভিতরে যে অশান্তি দেয়, অস্বস্তি, এই গরমের ভিতরে কি গরু মাংস খেলে তো আরো ভিতর অস্থির হয়ে আসে, এরকম না? তো সেই সুবাদে খাবারটাও খাইবেন আপনারা খুব হিসাব করে। এখন খাইলেন, 4 ঘন্টা পরে খান একবার। একবার 2.5 কেজি খাইয়া মনে করেন কাতরি বানিয়েছেন, এরকম করে এরকম করে না, অল্প অল্প খান। অল্প অল্প খেলে কি হয়, আপনি বারবার খান, সময় অল্প অল্প খান, আপনার সমস্যা হবে না। বেশিরভাগ ঈদের সময় পেট খারাপ হয়। পেট খারাপ হয় হলে যে মনে করেন যে পেটের ভিতরে যায় গরুর মাংস 2.5 কেজি লাফিয়ে বানাইছে, আর ওটা তো একটা হিট আছে রে ভাই, ওটা কি করে কয়, এটা আর মানে পেট আর ধরে রাখতে পারতেছে না, হঠাৎ করে পড়ছে তো পেটে। যে প্রতিদিন আমরা তো গরিব মানুষ, প্রতিদিন তো আর আমাদের খাওয়া সম্ভব না, বিশেষ করে গরুর মাংস এটা কোনোদিনই কখনোই সম্ভব না, সম্ভব না। যাকে খাবার দাবারটা খুব সেফ সেপারেট ভাবে থাকবেন। ঈদের পরে ফ্যাক্টরি খুলবে, আপনারা সবাই প্রত্যেকটা লোক চাকরিতে জয়েন করবেন।
ইনশাআল্লাহ বস।
আর ঈদের আগে যারা গেছে তারা তো জানেনই, তাদের তো অবস্থান এমনি ভালো। আমি চাই যে আপনারাও যান, যায় আপনারাও জব নেন, ঠিক আছে? আর সবাই সবার সাথে একটু যোগাযোগ রাখবেন ঈদের সময়। আর আমার বাসায় কেউ যদি আসেন বেড়াইতে, আমার লক করেন, সমস্যা নাই, আমার তো বাসা এখানেই, আইসে পড়েন। তারপরে যারা আছেন একজন একজনের সাথে একটু যোগাযোগ রাখেন, পর পর ভালো হইব, ঠিক আছে? আর অযথা রোদের ভিতরে মানে ঘোরাঘুরিটাও, মানে আমাদের তো ঘোরাঘুরি বয়স নাই, বয়স আছে নাই। তো এই জন্য সকল সুখের মূল হলো স্বাস্থ্য। স্বাস্থ্য যদি একবার নষ্ট হয়ে যায় আর কষ্ট আছে। এই জন্য এই যে আজকে থেকে যে গরমটা দেখছেন, আজকে সকালবেলা থেকে যে পরিশ্রম করলাম, খালি ঘাম আর ঘাম, ঘাম আর ঘাম। এই জন্য বলি যে সবসময় যারা আসে নাই আজকে ট্রেনিং সেন্টারে, তাদেরও নিউজটা পৌঁছে দিন যে 24 তারিখ ফ্যাক্টরি, মানে এই ফ্যাক্টরি খোলা, আমার অফিসও খোলা, কিন্তু আমি তারপরেও 2-3 দিন আগে খুলুম, যদি আপনারা আসেন সেক্ষেত্রে আমি খুলে দেবো, ঠিক আছে?
জি বস।
যেহেতু লোকের চাপ প্রচুর, প্রচুর লোক কাজ করেন না, তাহলে ওই সুবাদে একটু আপনারা আসবেন নাকি?
জি বস।
আর এই যে সবাই দাওয়াত, আর সবাই এই নিউজটা একটু পৌঁছে দিবেন, ঠিক আছে? আর ভালো থাকবেন সবাই, ওকে।